ল্যাপ কম্বলের দিন শেষ, চায়না এসি কাঁথার নাকি বাংলাদেশ ভাই?
জি, এখন ভাইরাল কমফোর্টার বেরোচ্ছে আপনার এসি কমফোর্টার, এগুলো এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, একবার ইজি ওয়াশ, হাতে পায়ে ওয়াশিং মেশিন।
আচ্ছা, এটা কি চায়না ভাই? আচ্ছা, সহজে ধুইতে পারবো তো? ল্যাপ কম্বল কিন্তু ধুইলেও সাত দিন দশ দিনও শুকায় না। এটা কয় ঘন্টা লাগবে?
এটা আপনি এক থেকে দেড় ঘন্টা লাগবে, এক থেকে দেড় ঘন্টায়।
এক থেকে দেড় ঘন্টা। সাইজ কি হবে এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। কত করে দিচ্ছেন আজকে?
এটা প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। ভিডিও দেখে যারাই নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন তো ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি থাকবে। দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু সামনে পিছনে কিন্তু সেম থাকবে।
দুই পাশে একই রকম হবে।
আচ্ছা ওকে, এইটা দেখেন পিঙ্কের ভিতরে পিঙ্ক কালার গোলাপ ফুল। ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে তাই তো?
জি জি, প্রত্যেকটা ডেলিভারি চার্জ কাস্টমার দিবে।
আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখেন সব জায়গায় কিন্তু দুই হাজার বাইশশো টাকা সেল করে, আজকে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে হোম ডেলিভারি পাবেন।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, প্রত্যেকটা হবে সাত ফিট বাই
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট। ওকে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট চাইনি চাইনিজ এসি কাঁথা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেখাই দিলাম। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আটশো একত্রিশ নাম্বার দোকান।
নিচতলা আটশো একত্রিশ নম্বর দোকান, পপুলার বেডিং স্টোর।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। পরের ডিজাইন আমরা চলে যাব। দেখেন এইটা হচ্ছে মেরুন কালার, আমার পছন্দের একটা কালার কিন্তু দেখেন, পপুলার বেডিং। আচ্ছা
আর বলে দেন এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কাপড় সব গ্যারান্টি আছে, রং নষ্ট হবে না, গুটি উঠবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং উঠবে না, গুটি উঠবে না, কিছুই উঠবে না, নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। উঠলে উঠলে নতুন পাবেন আরেকটা। ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই চায়না এসি কাঁথাগুলো।
ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ।